আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। নিয়ে আসলাম ছোট্ট একটি রান্নার রেসিপি। তো রেসিপিতে কী কী থাকছে অবশ্যই দেখে নেবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আজকে কাতল মাছ দিয়ে সিম আলু টমেটো দিয়ে রান্না করব। এখানে যে সিম আলু ধুয়ে নিচ্ছি, আর কাতল মাছটা ভেজে নিয়েছি, আর এখানে মশলাটা কষাচ্ছি। তো দিয়ে দিচ্ছি জিরা মশলা, ধনিয়া গুঁড়ার ফাঁকি, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়া, দিলাম মরিচের গুঁড়া। তো সব কিছু পরিমাণ মতো দিয়ে দিলাম। তো এখানে সিমটাও দিয়ে দিলাম কষানোর জন্য। আর এখানে মাছগুলো আমি পরবর্তীতে দিয়ে নেব। আর পরবর্তীতে ভিডিওটা আমি অতটুকু বড় করলাম না। এখানে আবার রাত্রে মানে সন্ধ্যার সময় আমরা বডি কাবাব বানাবো, সেজন্য মুরগিগুলো সব মশলা দিয়ে সব কিছু মেখে নিয়েছি। এখানে টমেটো ছালা কেটে নিয়েছি, এখানে আছে ধনিয়া পাতা, সস, পেঁয়াজ, কাঁচামরিচ সব কিছুই করা আছে। আর এখানে আমার ছেলের জন্য দুইটা পিস আগে আমি বসাইছি, তাহলে দুটোটাই লেগ পিস। তো পুরাটা আমি বসাই দিলাম ওর জন্য, কারণ আমাদের ভিতর ঝালটা দিলেও ঝালটা খেতে পারে না, এই জন্য আমার জন্য সবসময় ভিডিওর যত আমি করি আলাদা করে একটু ছোট্ট করে রান্না করি, অবশ্যই বুঝে নেবেন আমার ছেলের জন্যই করে নিই। তো এই ছিল। তো আমার ছেলের ওইটা প্রায় হয়ে গেছে, হওয়া হওয়া কাছাকাছি। আর এখানে আমাদেরগুলো ওই যে পেঁয়াজ ধনিয়া পাতা লাস্টে আমি দিয়ে ভেজে ভেজে সস দিয়ে সব কিছু দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি।